দুইটা মিলে এসে পঞ্চাশ টাকা।
দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
শ্যাম্পু সাবানের কি শ্যাম্পু পঞ্চাশ টাকা।
দেশটা নয় তো কারো বাপের।
কি
ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান। দেশটা।
মিষ্টি
ও ব্যবহার জিনিসপত্র গেলাম
সরো সরো,
সীমানা বন্ধ
আমি সবগুলো জন্য।
এটা আদর করতে চায়, হ্যাঁ
ধন সম্পদ লুটে নিতে চায়। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই।
ওরা এত বাজার
এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই শুভ্র ভারত জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা।
ডিস্টার্বটা করলো কেন?
কি হইলো আব্বু? হ্যাঁ
কান্দের পর আট হইতেছে সেটা।
আব্বা ডিস্টার্ব করে।
মুসলিম নামাজ পড়তে কইছি কিন্তু।
আমার কামড় দেবে কিন্তু।
সরো সরো,
হবে আবার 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 যুদ্ধ হবে,
ভয় করে
নামাজ পড়বে ভয় করে।
আচ্ছা, ও মটরটা খাবে, একটু পানি নেই।
কি?
ও খালি ডিস্টার্ব করবে। দিল ওই পাশে লো।
নামাজ পড়বো না, আসো।
আমি কিছু গায়ে দেবো না। আচ্ছা।
পাপ দিছে, পাপ দিছে,
ঠ্যাংটা ঝুলে একটা পা
নাচতে নাচতে পাত পড়ে গেছে।
ওরা আসে,
ভোট দিছো?
পা ঝুলে বাপ লাগে, আমার বাবা পা ঝুলে ঠ্যাং বাজ আছে কোরআনে দেখছো?
প্রায় সবকিছু আছে, সব জিনিসটা শেষ করে।
দাঁড়া দাঁড়া
ও পানি খাইবে।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লা ওড়ে নিশান। বাজিছে দামামা বাদরে শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লা ওড়ে নিশান।
হয়েছে।
ওরা পৃথিবীর কোনো পরাশক্তি
আলহামদুলিল্লাহ পড়ো বাবা, পানি খেয়েছো?
কোনো শৃঙ্খল, অবরোধ, কোনো হুমকি বা হুঁশিয়ারি।
শুকরিয়া পড়ো। শরম করে কইবে না।
সবাই প্রভু নয় কেউ কারো, দখল শোষণ পায়ে তারা ছাড়ো, ওদের ইতিহাস আছে সম্মান।
আমি তো খাওয়াই।
জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার
হয়েছে হয়েছে।
আবার বলে উঠছে। ডিস্টার্ব করিস না স্যার।
যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
কি?
রইল তোমার
কি?
নিশান, নিশান প্রলয় বিষাণ ধ্বংস নিশান।
ও, হুম।
তোমার দাদুর কাছে? না, তোমার দাদুর সাথে কথা বলবো না?
হ্যালো,
তোমার দাদুর সাথে কথা বলবে না?
তোমার কথা শুনি না। এমবি পাঠাবো? এমবি কই? এমবি?
Baba, Baby,
আ- আচ্ছা,
Baby, Baby, Baby,
MB পাঠাবো, কথা বল।
এই, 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 এই,
কি? হ্যাঁ, কি খাইছো
নয়তো কারো বাপের।
আব্বু? তোমার আপায় কই?
আবার
মাসরুফ, হ্যাঁ বেটা, তোমার আপায় কই?
ডাকে হাসি।
আমি নাইস। হ্যাঁ।
তোমার আপায় কই?
নামাজ পড়তে গেছে।
কুমাও।
আচ্ছা, বাজে গেছে তোমার।
ওই আইছে কাইছে কা আন্টি আইছে কালিকে কান্দে।
আবার দেখাই।
ওর ছবি ওর ছবি ওর ছবি দেখালে দেখে না।
আম্মু আমার দেখতে চায় না এখন আর।
এই
তোর লাগবে হানি।
চল চুপ কর।
রাতের তরুণ দল চলবে চলবে চল
মরে লাগবে হানে।
কেন না
চল চল। যদি ষড়যন্ত্রের জাল
মরে বাউনা করতে খাওয়ানো হইবে না।
রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে, দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে,
মরে ভালো না পেলে খাওয়া নেবে না।
দাদা ভাই,
দীপ্ত ঘোষণা আবার উঠবে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র
ও দাদা ভাই,
আর নাচের মুখটাই এমন হয়ে
আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির রাইফেল হাতে ছুটবে।
নাচবে না, কথা কইবে না। এই ফক্কা এই এই তো নিতেছে।
একটু দুই তো দেখাও আমার।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আমার দাদু দেখে ইয়া আমরা কি জানি দেয়।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
হ্যাঁ,
দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
একটু নাচো, একটু নাচো।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দেবে না।
যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে,
কি হলে মুসলিম?
মুসলিমে কত বাজে দৌড় দে।
বাঁশের কেল্লা আবার যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা আবার নতুন করে মুসলমানের অভয়ারণ্য
ইংলিশ লাগিয়া এই আসমাল হুসনা লাগবে দৌড় দে। কোন কি এবার হেই
হুম।
কাউকে দেব পাথরের পাজরের বাঁধ গড়ব তাদের রুখে
এই হেপার কি কি সুরে লেখাইবে হে লাগবে
আচ্ছা দাঁড়াই,
এর বানান ভুল যা দৌড় দে।
এইটুক শেষ।
ওগুলো পড়ালেখার পরে
আবার যুদ্ধ হবে, আবার আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার
আমি দেখবো লেখা ভুল হয় কয়বার দেখবো, একশো একটা ভুল করবে না।
না দেখে
এখন
যুদ্ধ হবে, আবার
পারে
একবার দেখতে লাগবে না দেখতে।
একবার করে দেখলে
কি?
আমার
দ্বিতীয় সমিতি কোন হইতে কোন পর্যন্ত আসমাল হুসনা
ও মা, নাচতে নাচতে তো শেষ, অরণ্য হইয়া যাইবে।
লেখ।
আবাই কই?
দৌড় দে দৌড় দে।
আবাই কই?
ওরা পৃথিবীর কোন পরাশক্তি
তো জালে হবে।
আবা,
শৃঙ্খল কিংবা হুঁশিয়ারি,
বিশ মিনিট বিশ মিনিট কিন্তু মুসলিমা।
সবাই প্রভু নয় কেউ কারোর, দখল শোষণ উৎপীড়নের সময় তারা ছাড়ো। ওদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য।
হুম, আবা কই?
যদি জল স্থল কিংবা আমাদের কথার লড়াই হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
আবার আবার যুদ্ধ হবে, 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 আবার
একটু দেখা, একটু দেখা।
পাউডার লড়ে তো।
রইল কপাট।
তা বাজ আছে কোন দেখছেন এহেনি এককালে গোড়ায় আর একবার গোড়ায় এই করছে।
আ, ওটা বন্ধ হয়ে গেল। আ, দেও।
বাহে।
যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদ উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
মাসুক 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 দেখাও। হুম, আবার তো দেখাও।
চল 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 চল, উচ্চ গগনে বাজে বাদল, নিম্নে উতলা তরণী দল, তরুণ প্রাণের তরুণ চল রে চল রে চল। উচ্চ গগনে বাজে বাদল, নিম্নে উতলা তরণী দল, তরুণ প্রাণের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
আপনি কাপলাইতা
কেউ আমার দেশকে ঘিরে
হুম, কি কন?
আবার আসবে ফিরে। দুশমন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের
পয়সা দে, প্যাকেটটা দে।
কি দেখবো এটা তোমার দেখো।
বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে
দেখ কোনটা জানি একটা একটা আছে ডাল।
তারা রাইফেল হাতে ছুটবে, হোক মাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে,
কি অবস্থা?
দে আমার কাছে। নাচো।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ
এই বিপদে তুই দেব স্যার।
হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে রাত্রিরা
নে, টাকা দিয়ে দে। কি না, ওই কোম্পানি না পাইলে অন্য কোম্পানি আনবে আর।
টাকা
তোর পারাপার হে,
আম্মু আমার টাকা সাদে।
হুঁশিয়ার যদি পাথরের
তাহলে দুইটা, রাতে একটা সকালে একটা, আর আরো এক পাতা আনছিলাম না। হ্যাঁ।
যদি পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কিল্লায় ওড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না। ওরা পাথরের নয় পাথরের বাঁধ গড়ব তাদের রুখতে। কোন দাবেদার কোন গাদ্দার যদি করে বাড়ায়।
অন্যগুলা দিয়েছে বেটারা করছিল জানি।
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
তা রাখলাম।
মুসলমান দাওয়াত এসেছে নয়া
না তা কি আর মোবাইল সারাদিন লয়ে বই থাকো।
কথা কন না কে?
উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লা ওড়ে নিশান।
তোমার ধর হইতে বই রয়েছে, মোবাইল কেউ রাখতে দেবে না।
ওরা পৃথিবীর শৃঙ্খল, কোনো অবরোধ, কোনো হুমকি বা হুঁশিয়ারি, এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ
না
রাখলাম।
তারা ছাড়ো, ইতিহাস আছে আছে বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল
রাখলাম।
না, কলা খামু না, কলা খাইলে সমস্যা, গলা ভাই। দেখ আইয়া দেখ।
আবার যুদ্ধ, আবার যুদ্ধ হবে,
এই আর মাই কয় রাখুন, কয় না।
আবার যুদ্ধ হবে, আবার আবার যুদ্ধ হবে।
আমি তো রাখো। মোবাইল রাখলাম।
রাখলাম। আল্লাহ হাফেজ দাও।
ওই দেখেন।
তো একটু নাচতে দেখাও, একটু নাচো।
মোবাইল রাখলাম। তা কি করবে? ও মা, আমি তো তুলসী পাতা পাও না।
তুলসী পাতা এই দমো করে রামের ঠে না।
হ্যাঁ,
তুলসী পাতা তো অনেক দূরে, রামের রামের দিকে, এদিকে তো কেউ নাই।
তা ওই ই করি, ওই তোম এই যে নত- নতুন ব্রিজের ওখানে দোকান আছে না, হ্যাঁ, যদি তোমার খোকন কাকায় থই তাই হুজুরে যাই আনতার তো কলম। আর দোকানের সামনে অনেকগুলা গাছ, বাবুই তুলসী।
আব্বু
তাহলে এই এক এক দোকানে থুইলে।
কালকে বাসায় নদীতে ওই বাসায় গেলে পামুহনে, বাসায় ওই অন্য বিল্ডিং এর পাশে আছে দেখছিলাম, আর একবার আনিয়ে খাওয়াইছিলাম।
এখন যাবা কবে? হ্যাঁ, তোর আসবে। একবারে এক নাগালে কয়দিন খাওয়াও দি।
কালকে। আল্লাহ হাফেজ দাও আব্বু, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
হাফ চা- হাফ চামচ হাফ চামচ অল্প একটু অল্প একটু কয়দিন খাওয়াও দি। মেলা কয়দিন
হুম?
পরিমাণে কম।
হয়।
অত ছোট মানুষ।
আল্লাহ হাফেজ দেবে না? ভাইয়া শুক্রিয়া করে কিভাবে একটু দেখাও যে তোমার দাদুরে। কি কি কি
মুসলিমা কই?
কি কি?
মুসলিমা কই?
হুম, মুসলিম লাগতে বলছে। মুসলিমা ভাত খেতে পেয়েছো? না, তাই তোমার দাদুর লাগে একটু কথা কও। হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছো ভালো?
কি করো? হ্যাঁ, ভালো আছি। কি করো?
শুয়ে।
খাবার খাওয়ার কথা কও।
খাবার খাইছো?
না।
কি রান্না করছিলা তাই?
তা যাও পড়ো। ডিম ভুনা করছে, পটল ভাজছে, উস্তা ভাজছে, ডাল রাঁধছে।
হুম।
তোমার বাবা বইয়া বইয়া রাঁধে। তুমি তো একবারও জিগাও না তোমার মেজো বাবার কথা।
মেজো বাবা কই? বা- বাস বাড়ি না?
তুমি তো জিজ্ঞেস করো একবারও। কোথায় তোমার মেজো বাবা?
বাবার কাছে শুনছি।
কি শুনছো?
দেখি না, তা জিজ্ঞেস করবো।
জিজ্ঞেস করতেই হয়, যেথায় থাক। মাইতি জিজ্ঞেস করে আমার বড় বাবাই কই? তুমি জিজ্ঞেস করবা না? তোমার লাগে তোমার মেজো বাবার পরানটা যায় বাইরে ইয়া এত খালি দাঁড়ে বইয়া বইয়া হনে, তুমি একটু জিজ্ঞেস করো না। এর লাগে আমি দেই আমার রাগ হয়ে রইছে। একদিন কইছে মুসলিমা আমার কথা কোনো সময় কয় না।
মনে থাকে না।
মনে থাকে না তা।
আব্বু কই?
তখন কাছে আছে। কই গেছো?
নাই আছে। খাইতে বসছি।
সকালে খাও,
হুম।
এত তাড়াতাড়ি খাও, তো পড়া লাগবে না?
ক্ষুধা লাগছে, খাইয়ে পড়বো। খাবা? খাবা খাবা। কথা বলি।
আচ্ছা তাই খাও, রাখো। ফিরে ফোন করলে তোমার মেজো বাবার লগে কথা কইও।
সন্ধ্যায় কিছু খাইছো? কথা বলছি, সন্ধ্যায় খাইছো?
না।
ডাক্তার দেখাইছো?
হুম।
তা আসবা কবে?
দেরি হইবে।
খালি খত খত করে। বুড়া মানুষের লান।
সিফা। দাদু,
হুম।
তুমি যখন বাড়িতে আসবে, মাহিরদের নিয়ে আমার বাসায় আসবা কিন্তু।
দাদু, আসা যায়?
না, আসবা।
তুমি আইসো।
না, আমি সবসময় আছি।
তোমার ফুফি খালি পেনা পারে, তোমার ফুফি। তুমি যাবা পিঠা খাওয়াইবে, চিতাই পিঠা, চষা পিঠা। সেদিন বানাইয়া বহুত পিঠা ডালা বর।
পরীক্ষা।
এই যে তিন দিন ধরে এই পিঠা খাইয়া পুরান যায় না। বানছে কয়টা দিন খাওয়াইয়া না আর ঘরে বাড়ি কর দুই তিন দিন।
আমি পরীক্ষা শেষ হলে যাবো না।
চুলগুলা বাইন্দা লইতে পারো না? না তা রাখো।
দাঁড়াও,
কি হয়েছে?
পানি পড়ছে পায়ে।
ভাত খাও?
হ্যাঁ।
আচ্ছা তা খাও, রাখো বাবা।
গড়ি গড়ি কেন আমার?
ঘড়ি কিনবো না বেটা।
কবে?
রাস্তার তা কিনলে তো ভালো ঘড়ি পাওয়া যাবে না, ভালো ঘড়ি কিনলে তো সময় করে মার্কেটে যাইতে হবে, তারপর কিনবে। রাস্তা থেকে কিনে পাঠাবো।
ভালো না, ঘড়ি ভালো পাওয়া যায় সাত।
তা রাখো, এটা কিনে পাঠাবো না।
দিবি।
আচ্ছা, তুমি আসবে না?
আমি তোমার দাদুরে রাইখা আসবো।
সে দাদুরি নিয়ে আসবা কবে?
আচ্ছা দেখি কবে ডাক্তার দেখানো শেষ হোক।
ওকে। তাড়াতাড়ি শেষ করো।
আচ্ছা।